একপাশে হাল ধরে দাঁড়িয়েছেন মমিনুল হক, দলকে ভালো অবস্থানে নিয়ে যাওয়ার পাশাপাশি আদায় করে নিয়েছেন নিজের শতকও। তবে অন্য পাশে তাকে সঙ্গ দেওয়ার কেউই নেই। ক্রিজের অন্য পাশে চলছে বাকি ব্যাটারদের একে একে আসা যাওয়ার মিছিল। ওপেনার থেকে শুরু করে ১১ নম্বর ব্যাটার সবাইকে সাজঘরে ফিরে যেতে দেখেছেন মমিনুল হক। তবুও লড়ে গেছেন একাই। তবে শেষমেশ তাকেও থামতে হয়েছে, কারণ কানপুর টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশ অল আউট হয়েছে ২৩৩ রানে, আর মমিনুল অপরাজিত ছিলেন ১০৭ রান করে। সিজদায় মমিনুল হক, মুখে হাত দিয়ে তাকিয়ে আছেন ঋষভ পান্ত। ভারতীয় উইকেটকিপার বলেছিলেন টাইগার ব্যাটারের হেলমেটে বল লাগার পরেও এলবিডব্লিউর আবেদন নেবেন তিনি, কিন্তু সৃষ্টিকর্তা তো অন্য কিছুই চেয়েছেন। ঋষভের সামনে দাঁড়িয়ে ব্যাটিং করেই সেঞ্চুরি হাঁকিয়েছেন মমিনুল হক, আর সেই সেঞ্চুরির সেলিব্রেশন ঋষভ দেখেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখে হাত দিয়ে। কারমা বোধ হয় এটাকেই বলে। চারের বাউন্ডারি দিয়ে 50 হাঁকিয়েছিলেন, সেঞ্চুরিটাও পূর্ণ করলেন চার হাঁকিয়েই। সঙ্গে সঙ্গে ড্রেসিং রুম থেকে সতীর্থরা দাঁড়িয়ে দিচ্ছেন করতালি, আর মমিনুল তখন ব্যস্ত হেলমেট খুলে লুটিয়ে পড়া সেজদাতে, মাথা নত করছেন সৃষ্টিকর্তার কাছে। তবে ভারতীয় বোলারদের বিপক্ষে ঠিকই করেছেন ডমিনেট। বিশেষ করে 50-র পরে যেন জ্বলে উঠেছেন ভিন্নভাবে। একে একে সতীর্থরা বিদায় নিলেও বোলারদের খুব একটা স্বস্তি দেননি এই টাইগার। ক্যারিয়ারের ১৩তম শতক আদায় করতে ভারতীয় বোলারদের হাঁকিয়েছেন ১৬টা চার। ছিল নার্ভাস নাইনটিজে প্রবেশ করার সময় মারা একটা ছক্কাও। লাঞ্চের আগেই নিজের কাজ সেরে নিয়েছেন মমিনুল, সেই সঙ্গে দলের রানও নিয়ে গেছেন ডাবল সেঞ্চুরির ঘরে। এই ব্যাটার অপরাজিত আছেন ১০২ রানে, তার সঙ্গে মেহেদী মিরাজ তিনি আছেন ৬ রানে, আর বাংলাদেশের সংগ্রহ ৬ উইকেটে ২০৫ রান। এর আগে দলের হাল ধরতে এসে উল্টো বিপদ বাড়িয়ে ফিরে গেছেন সাকিব আল হাসান। আগের বলেই রবিচন্দ্রন আশ্বিনকে ইনসাইড আউট শটে মেরেছিলেন চমৎকার এক চার, তারপরেই যেন ধৈর্য হারালেন। পরের বল মারতে গেলেন উড়িয়ে ছক্কা, কিন্তু হলো না সেটা। মিড অফ থেকে অসাধারণ ক্যাচ মোহাম্মদ সিরাজের। সাকিব ফিরলেন ৯ রান করে, বাংলাদেশ হারালো ৬ নম্বর উইকেট। সোমবার সকাল সকাল কানপুর টেস্টে বাংলাদেশি দর্শকেরা যা দেখতে চেয়েছিল সেটা হলো মমিনুল হকের 50, যেটা কিনা গত শুক্রবার লাঞ্চের পরপরই হয়ে যাওয়ার কথা ছিল। তবে সোমবার মমিনুলের 50-র আগে আগেই আম্পায়ারের বাধা, পায়ে লেগে ক্যাচ হওয়া বলে আউটের ঘোষণা দিয়ে দিয়েছেন। যদিও মুহূর্ত দেরি না করেই রিভিউ কনফিডেন্ট মমিনুলের। পরে দেখা গেল ভুল ছিলেন আম্পায়ার, সিদ্ধান্ত পরিবর্তন করে দিতে হয়েছে not out. আর আম্পায়ারকে ভুল প্রমাণ করতেই যেন আগ্রাসী হয়ে উঠেছেন মমিনুল হক।
ঠিক পরের বলেই কড়া জবাব টাইগার ব্যাটারের। সিরাজকে বাউন্ডারি হাঁকিয়ে শেষ করেছেন অপেক্ষার পালা। সাদা জার্সির ক্যারিয়ারে ২০তম 50 আদায় করে নিয়েছেন মমিনুল হক। তবে নেই কোনো সেলিব্রেশন। সতীর্থের সঙ্গে হাত মিলিয়ে পরিচিত স্টাইলে কাঁধে ব্যাট রেখে ফিরে এসেছেন আপন কাজে। যদিও সকালটা খুব একটা প্রত্যাশিত হয়নি টাইগারদের। আগের বলেই হতে পারত বিপদ, তবে সেই যাত্রায় বেঁচে গিয়েছিলেন মুশফিকুর রহিম। বরং ওই বল থেকে পেয়েছেন দিনের প্রথম বাউন্ডারি। তবে জাসপ্রীত বুমরার ঠিক পরের বলটা পড়তেই ব্যর্থ হয়েছেন বাংলাদেশি ব্যাটার। অফ স্টাম্পের বাইরের বল ভেবে পরিচিত স্টাইলে ছেড়ে দিয়েছিলেন মুশফিকুর রহিম, আর তাতেই ঘটল অঘটন। বল সোজা গিয়ে ভেঙেছে মুশির অফ স্টাম্প। পায়ে গিয়েও শেষ রক্ষা পাননি টাইগার ব্যাটার।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
প্রায় আড়াই দিন অপেক্ষার পর মাঠে গড়িয়েছে কানপুর টেস্টের ৩৬তম ওভার। দুই দিনের ক্ষতি কিছুটা হলেও পুষিয়ে নিতে সোমবারের দুই সেশনেই খেলার সময় বাড়ানো হয়েছে ১০ মিনিট করে। যাই হোক, ৩ উইকেটের বিনিময়ে ১০৭ রানের স্কোর থেকে শুরু করে বাংলাদেশ। দুই ব্যাটার ৬ রানে অপরাজিত মুশফিক আর ৪০ রান দিয়ে শুরু হয় মমিনুল হকের সকালটা। শুরুতে দুজনেই ছিলেন বেশ সাবধানী। এর মধ্যেই নিজের উইকেট হারালেন মুশফিক। ১১২ রানে ৪ নম্বর উইকেট হারালো বাংলাদেশ। মমিনুলকে সঙ্গ দিতে ক্রিজে আসেন নতুন ব্যাটার লিটন দাস। তবে শুরুটা সাবধানী নয়, বরং আগ্রাসী মেজাজ লিটনের। উদ্দেশ্য দুই দিনে ৪ ইনিংসের খেলায় যত দ্রুত সম্ভব স্কোরবোর্ডে রান তোলা। টানা ২-৪ কাভারে এরপরেরটা স্কোয়ার লেগ দিয়ে। প্রায় আড়াই দিনের অপেক্ষার পর দর্শকেরা যেমন ব্যাটিং দেখতে চেয়েছিলেন, জাসপ্রীত বুমরার এক ওভারে ৩-৪ হাঁকিয়ে ঠিক তেমনটাই উপহার দিয়েছিলেন লিটন দাস। তবে বেশি দূর যেতে পারেননি তিনি। রোহিত শর্মা যে ক্যাচটা তালুবন্দি করেছেন যেন নিজেই বিশ্বাস করতে পারছিলেন না। এটা অবিশ্বাস্য ভেবে মাথায় হাত শুভমান গিলেরও। এমনই এক অসাধারণ ক্যাচে লিটনকে ফিরতে হয়েছে ১৩ রান করেই। দাস ফিরেছেন টাইগারদের পঞ্চম ব্যাটার হিসাবে সাজঘরে। Parvez Al Hasan, Cricfrenzy.